তো গত 2 দিন আগে রিলিজ হয়ে গেল আমাদের প্রিয় বিটিএস মেম্বার জিনের new second solo album Happy. আর এটা হচ্ছে জিনের বিগেস্ট একটা সেকেন্ড সোলো প্রজেক্ট, আর যার জন্য বিশ্বের সকল আর্মিরাই আনন্দে মেতে রয়েছে। তো চলো জিনের এই সেকেন্ড নিউ সোলো অ্যালবাম হ্যাপির মধ্যে আর্মিদের জন্য কি কি সারপ্রাইজ রয়েছে এক নজরে একটু বিস্তারিত সেটা একটু জেনে নেই। সো হ্যালো আর্মিস, Assalamu Alaikum, তোমাদের সবাইকে স্বাগতম বিটিএস অফিসিয়াল ওয়ার্ল্ড চ্যানেলে। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আর ভালো না থাকার কোনো কারণ থাকতেই পারে না, কারণ আমাদের প্রিয় বিটিএস মেম্বার জিনের new second solo album Happy release হয়ে গেছে, যেটার জন্য আমরা আর্মিরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। প্রথম এবং সবথেকে বড় এবং বিগেস্ট ধামাকা হলো জিনের হচ্ছে ফ্যান মিটিং। আর জিনের এই সোলো ফ্যান মিটিং কনসার্টটা অলরেডি কিন্তু গত শনিবারে এটা হয়ে গেছে। জিনের এই second new solo album Happy release হওয়ার পর পরে যে যে আর্মিরা জিনের এই অ্যালবামটি পারচেজ করেছিল তারাই কিন্তু অংশগ্রহণ করতে পেরেছিল জিনের এই সোলো ফ্যান মিটিংয়ে। আর এটা কিন্তু অবশ্যই অনুষ্ঠিত হয়েছিল কিছু সংখ্যক লাকি আর্মিদের সাথে নিয়ে। জিন আর্মিদের নিয়ে সোলো ইভেন্ট করার জন্য জিনের পক্ষ থেকে আর্মিদের জন্য কিন্তু আরও একটা বিগেস্ট সারপ্রাইজ রয়েছে। সিওক জিন ইভেন্ট করার জন্য পুরো একদিন মানে 24 ঘন্টা লর্ড ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার পার্কটি বুক করেছেন। আর সেই পার্কটাতে মূলত আমাদের প্রিয় বিটিএস মেম্বার জিন হচ্ছে ইভেন্টটা করবেন। তো জিনের এই ফ্যান মিট ইভেন্টটা প্রথমেই 50 জন লাকি আর্মিকে নিয়ে করা হবে। আর সেই 50 জন লাকি আর্মির সাথে জিন সময় কাটাবে, এটা জিন নিজেই প্ল্যান করেছে। আর সেই 50 জন লাকি আর্মি সিওক জিনের সাথে লর্ড ওয়ার্ল্ডের মেরিগো রাউন্ডে রাইডে চড়ার সুযোগ পাবে। রোটেশন এর আর সকজিন আর্মিদের ক্রয় করা অ্যালবামগুলো তখন সাইন করবে। আর এই নোটিশটাতে বলা আছে অটোগ্রাফ গ্রহণের সময় ইলেকট্রনিক ডিভাইস যেমন camera, recorder, phone, smart watch এগুলো ব্যবহার নিষিদ্ধ থাকতে হবে। 24শে নভেম্বর সকাল 5টার সময়, এটা কিন্তু সকাল বলা যায় না, এটা কিন্তু ভোরের দিকে হবে। আর কেএসটির সময় বা কোরিয়ান সময় হবে 8টার সময়। আর এটা করা হবে লটারির মাধ্যমে। 50 জন ভক্ত লর্ড ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার ক্যারোসেলে সিলেকশন হবে। আর প্রতিটি উইনারই লর্ড ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চারে একটি করে বিনামূল্যে প্রবেশ করার টিকিট পাবে। তো আর্মিরা জিনের সাথে যে 50 জন লাকি আর্মি দেখা করার বা কথা বলার বা সময় কাটানোর সুযোগ পাবে, তারা কতটা বেশি লাকি। আর এই 24শে নভেম্বর এই দিনটি 50 জন লাকি আর্মির জন্য কতটা বেশি স্পেশাল হতে চলেছে সেটা তোমরা একটাবার ভাবো। আর যিনি বিটিএস এর প্রথম মেম্বার, যিনি মিলিটারি ট্রেনিং শেষ করার পরে আর্মিদের সাথে হাগ ইভেন্ট করেছিলেন। আর জিনের এই হাগ ইভেন্টটা কিন্তু 100 জন লাকি আর্মিকে নিয়ে করা হয়েছিল, যেখানে 100 জন লাকি আর্মি জিনের সাথে হাগ করতে পেরেছিল। আর এখন আবারও 50 জন লাকি আর্মিদের সাথে পার্সোনালি টাইম স্পেন্ড করবেন এবং কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন। তো সেই 50 জন লাকি আর্মিকে নিয়ে জিনের এই ফ্যান মিটিংটা দেখার জন্য আমরা তো অনেক বেশি এক্সাইটেড। তো আর্মিরা জিনের second new solo album Happy কিন্তু রিলিজ হয়ে গেছে।
আশা করি জিনের এই সেকেন্ড সোলো অ্যালবাম হ্যাপির গানগুলো তোমরা বেশি বেশি করে স্ট্রিম করবে। তো জিনের রিলিজ হওয়া I will be there গানটা কিন্তু কোনো কারণবশত ফ্রিজ হয়ে গিয়েছিল, তো এইবার যেন কোনো রকম ভুল জানি না হয়। তো জিনের এই second new solo album happy release হওয়ার পর পরে কিন্তু একটা লাইভ শুরু হয়েছিল, যে লাইভটার কথা তোমাদেরকে আমি আগে বলে দিয়েছিলাম। সেই লাইভে কিছু কিছু মজার কাহিনী এবং সাথে জেহোপের কমেন্ট অনেক বেশি মজার ছিল। তো আমাদের প্রিয় BTS member Jin কিন্তু আর্মিদের কাছে আরও একটি আশা রেখেছে যে তার গানটা বিলবোর্ড 100-এ কিন্তু দেখতে চায়। তো আর্মিরা, তোমরা কিন্তু আর একটা কথা অবশ্যই জানো, জেহোপ এবং জিন মিলে কিন্তু টিকটক ভিডিও করেছে, যেটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো জিনের অ্যালবাম রিলিজের দিনের যে লাইভটা তোমরা কে কে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, আর গতকাল শনিবারে যে লাইভ কনসার্টটা হয়েছে সেটা তোমরা কে কে ফার্স্টে থেকে লাস্ট পর্যন্ত দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং BTS মেম্বারদের সম্পর্কে অল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
I will always sing for you, sing for you. Oh, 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 I'll be there for you.